Good morning.
ব্যাস, আর কিছু বলো?
প্রাতঃভ্রমণ করতে বেরিয়ে পড়লাম দুজনায়। এই যে
ঠিক আছে, চলো।
যার লোক তাকে দিয়ে দেওয়া ভালো।
না না, তুমি ধরো, তুমি বলো না, ভাল লাগছে। আজকে ব্লগটা একটু অন্যরকম পাবে তোমরা। না বলে শুরু করো।
হ্যাঁ, দুজনায় ঘুরতে বেরোলাম সকালবেলায়।
তারপর তারপর আর কিছু বলবে না?
হ্যাঁ, এই তো দুজনে মিলে।
তারপর বলো। এইটা একটু এইভাবে করলে আমাকে শুদ্ধ একটু দেখা যায়।
হ্যাঁ, এই তো দেখো,
তো তারপর আর কিছু বলো। একটু কাঁপা কাঁপা পাবে, তার কারণ হচ্ছে হাঁটছি তো,
দুজনায় হাঁটা। হ্যাঁ, দুজনায় হাঁটতে শুরু করলাম,
জাস্ট ঘুম থেকে উঠে
বেরিয়ে পড়লাম। দেখা যাক কতদূর হাঁটা যায়।
বেরিয়ে পড়েছি।
এ না, তোমার
খুব আওয়াজ আসছে, দাঁড়াও আওয়াজটা ক্লিয়ার হোক। সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আর আমরা বেশ ভালো আছি। কি গরম, কি গরম, এই দিয়ে সকাল শুরু করা উচিত। এখন আর সুপ্রভাতের ব্যাপার নেই, কি গরম কি গরম, এই শুরু হয়েছে। এখন কিন্তু 5টার বাজছে প্রায়, আর আমরা আজকে আরেকটু তাড়াতাড়ি উঠেছি।
ঝড় আসছে
ভেবেছিলাম কি আরও তাড়াতাড়ি উঠবো, কবে ঝড় আসছে গো,
সোমবার,
কিন্তু ঘুমিয়ে গেছিলাম।
এই রবিবার রাতে হবে মনে হয়।
এই রবিবার রাত থেকে তাহলে আর কি, ঝড়ে উড়ে না গেলেই হচ্ছে। উড়বো বলে মনে হচ্ছে না, কারণ ওড়ার কথা আমাদের নয়। আমরা এখনো ওড়ার পজিশনে নেই, আমরা এক জায়গায় বসে থাকার পজিশনে আছি বলে সকালবেলা আরও তাড়াতাড়ি ছুটতে হচ্ছে। তো চলো দিনটা শুরু করা যাক। আজকে হলো শনিবার, রাতুল তো যথারীতি ঘুমাচ্ছে, যেটা তোমরা জানো, আর আমরা বেরিয়ে পড়লাম। ইচ্ছে ছিল পুরো 4:30-এর মধ্যে ওয়াকিংটা শুরু করার, বাট সেটা হলো না, ঘুমিয়ে গেছি যে। কিন্তু অ্যালার্মটা বাজলো না কেন?
অফ করে দিয়েছি,
ও, খুব গরম লাগছে। প্রত্যেকটা কথার এখন মাত্রা হবে। বাবারে কি গরম, কাজটা করলাম, কাজটা করে বসলাম, বাবারে কি গরম। এই তো চলো দিনটা শুরু করি। শুধু মানুষের না, গাছ পাতা পশু পক্ষী সবাইকারই কষ্ট। ঝড় নয়, শুধুমাত্র ঝড় নয়, বেশ একটু ভালো ফ্রেশ বৃষ্টির জল পাবে, তবে এই প্রকৃতি বাঁচবে, মানুষ বাঁচবে, তাই না বন্ধুরা? এই যে দেখো মাঠে সব গরু চড়ছে। প্রত্যেক দিন সকালবেলা মর্নিং ওয়াকে এসে যদি এদিকটা যাই, যদি একটু বেশ হিল হিল করে হাওয়া ছাড়ে না,
হাওয়াই নেই গেছে।
হাঁটার মজাটাই বেড়ে যায়, বাট সেটা হয় না।
যে দুদিন যাচ্ছি হয়নি একদিনও। চলো হেঁটে এসে তারপর আবার গিয়ে আমার এই ঘর্মাক্ত মুখমণ্ডলটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, কারণ বডিটাকে টেনে এখন অনেক দূর নিয়ে যেতে হবে, যেতেই হবে। শুরু যখন করেছি শেষ করতেই হবে, যত কষ্টই হোক না কেন। আর ওই যে ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। চলো গন্তব্যের উদ্দেশ্যে যাওয়া যাক। আর কত গরু চড়ছে, দাঁড়াও।
ভোরবেলা ছেড়ে দেয়, একটু রোদ হলে তুলে দেয়। চলো, উঠছে উঠছে উঠছে, ওদিক থেকে উঠছে।
সকালের আকাশ। ফ্ল্যাশ লাইটটা অফ ছিল না এতক্ষণ। ফ্ল্যাশ লাইট না অফ থাকলে বেশ প্রকৃতিটা ভালো ওঠে না। তার উপরে ফার্স্ট মর্নিং, সূর্যটা কেবল উঠছে। দেখো লাল গাছপাতার ফাঁক দিয়ে বাইকের যে আওয়াজ, গাছপাতার ফাঁক দিয়ে একটুখানি তোমাদের জন্য নিতে পারছি।
চলো ওখান থেকে ভালো করে।
চলো চেষ্টা করছি সামনের দিকটা নেওয়ার। দেখছো বন্ধুরা, ঘড়ি এখন 5টা 14-র ঘরে, আর পুরো একেবারে একটা জ্বলন্ত গোল হয়ে, একটা জ্বলন্ত গোলক, কি বলবো, গোলক পিণ্ড মনে হচ্ছে যেন পৃথিবীর বুকে এসে বাড়ি দিচ্ছে। কেউ পছন্দ করছে না ভাই এখন, কেউ না, শুধু সবাই আকাশের দিকে তাকাচ্ছে। তো চলো, এখানটা এসে একটা কথা বলতে ভীষণ ইচ্ছে করছে। নিজের চরিত্রকে সূর্যের মতো তৈরি করতে হয়, কারণ কেউ পছন্দ করুক, যেমন আমার কথাই বললাম একটু আগে যে কেউ পছন্দ করছে না, কেউ পছন্দ করুক বা না করুক, সূর্য মামা ঠিক নির্দিষ্ট সময়ে উঠবেন এবং অস্ত যাবেন। সেটাই ওনার নিয়ম এবং ওনার প্রকৃতি। সেটা ভালো লাগার জন্য হোক কারোর বা খারাপ লাগার জন্য হোক, আর তিনি এইভাবেই উদয় হবেন প্রত্যেক দিন সকালে, যেটা আমাদের সকলেরই কাম্য, তাই না বন্ধুরা? একটা নতুন সূর্যোদয় দেখার ইচ্ছে প্রত্যেকটা মানুষের মধ্যে আছে, আমি জানি।
গরম, শীত, বর্ষা এটা কোনো ম্যাটারই করে না, কিন্তু ওই যে মানুষের প্রকৃতি, মানুষ করবে। আর সূর্য দেবতার মতো নিজের চরিত্রকে জ্বলজ্বল করার কথা একটা কারণেই বললাম, কারণ ওনার দিকে কেউ স্থির দৃষ্টিতে বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারেন না, চোখ নামাতেই হয়। নিজের চরিত্রকে এমনই আলোকিত করা উচিত যাতে কেউ স্থির দৃষ্টিতে তোমার চোখের দিকে নয়, তোমার সামনে এমনিই নত হয়ে দাঁড়াতে হবে। তো চলো, জানি অনেক জ্ঞান দিয়ে ফেললাম, বাট আমি নিজেই সূর্যের দিকে তাকিয়ে রয়েছিলাম বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে। তো এখন আবার চলতে লাগলাম। আমাদের সাথে সাথে দেখে কি সূর্য মামাও হাঁটছে গো, তবে আমাদের বন্ধু করে নিয়েছে। চলো, হ্যাঁ, তো চলো, চায়ের মান মিটে গেছে, কিন্তু আবার চলে এলো সাউথিয়ান ব্ল্যাক কফি।
আর বিস্কুটের প্যাকেটটা ফেলে দাও।
এতক্ষণে আমার কাজকর্ম মিটিয়ে আমার স্নান করা হয়ে যেত, কিন্তু ওই যে ওই মানুষটি আমাকে সেটা করতে দিল না, তাহলে আর কি করবো বলো। কফিটা খেয়ে আর আমি বসবো না। এই যে দেখো বন্ধুরা, বাপ্পার নতুন গেঞ্জি পরে ফেলেছে। একবার তাকিয়ে এদিকটা একবার এসো না, এদিকটা এদিকটা কেমন লাগছে বাবা?
পাউডার লেগে আছে দেখতে পারি।
না না, গেঞ্জিটা পরে কি বুঝছো, আরাম আছে তো? সাইজ কিন্তু এক হয়ে অনেক সুবিধা বলো। বড় মেয়েদের একাই করছে বাবা। ফোন নিয়েছো তো? জল জল, গেটটা লাগা, গেটটা লাগা বাবা। চলো চলো, এবার আমি বাকি কাজ করব। গরমে ছেলে আমার। এখন কটা বাজছে? 8:16। ঘর মুছিনি, চলো লগাটা নিয়ে একবারে যাই, ঘরটা মুছে নেবো, তাহলেই হয়ে যাবে। তোর জুতোটা পালিশ করবো, আগে পালিশটা করে নিই, তারপর অন্য কিছু। এইটা কোনোভাবে সেলাই করা যাবে? হ্যাঁ,
কে জানে।
আবার গিয়ে আনতে হবে। এই জুতোটা কিভাবে ঘষিস? জুতোটা পালিশ করে এখন তুলে রাখলে স্কুলে যাওয়ার আগে চাপ থাকবে না, নাহলে তো ভুলে যাব। হেঁটে এসে চোখ মুখ আর চোখ মুখ ছিল না, কালি পড়ে গেছিল পুরো। এলে থসথসে হবে না, পুরো 1 ঘন্টা 5 মিনিট না 10 মিনিট হাঁটা। বাপ্পা বলে কি আর পারছি না টুম্পা, আর পারছি না। আমি বলি ওই জন্যই তো আমার আশা, এসেছি মানে হাঁটবো, আর হাঁটবো মানে হেঁটে তবে বাড়ি যাব। সেই কারণে রে বাবা, এটা আবার আরো বেশি ছেড়ে গেছে রে জুতোটা।
নে বাবা, কাপ কেকটা আনা হয়েছিল, রাতুলের আজকে জল খাবার হয়ে যাবে। চলো, অনেক জামা কাপড় কাচা হয়েছে, মেলতে হবে। আগে এই কাজটা করি, নাহলে আর জল খাওয়া যাচ্ছে না ভাই। ওরে বাবা, ব্যাস ঠান্ডা হবে তবে খাবো, রান্না বান্না পরে হবে, আগে নিজে বাঁচি। অবস্থা দেখো, কটা বাজছে দাঁড়া, 9:43। পুজো আর্চা মিটলো, ভাবলাম বাসনগুলো তুলবো, পারছি না, আগে একটু গিয়ে ছেলের কাছে বসি, একটু বসবো।
বলো মিউজিক করতে।
ও কি হবে, অনেকদিন পর কার্টুন দেখছিস, কি ব্যাপার? চল একটু বসি, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না।
ওর কোনো সিনেমা দেখার মতো নেই, ওখানে কার্টুনই দেখে দিন কাটাতে।
চলো, কার্টুন দেখে সিনেমা দেখে দিন কাটানোর সময় তোমার এখন নয় বাবা, একটু শুই, খুব কষ্ট হচ্ছে। কাল থেকে হাজার বললেও বাপ্পার এই ফাঁদে আমি আর পা দেবো না। 100 বার বললাম তুমি রেস্ট করো, আমি কাজকর্ম মিটিয়ে ফ্রেশ হয়ে নিয়ে চা খেতে বসবো। না, তুমিও রেস্ট করো, তুমিও এলে গেছো, তাহলে কাজগুলো। তারপরে তো তিনি নিজের মতো ব্যায়াম ট্যায়াম করে বাজার চলে গেলেন। সেই বসে থেকে থেকে 8:30টার সময় কাজে লাগলো, তাহলে তার দেরি হবে না। বসি আগে। কটা বাজলো বললাম বলতো? 9:45। বাবা, রান্না কখন করবো গো? দুদিন আগেই পোস্তটা এনেছিল জানো তো, আজ ঢালবো কাল ঢালবো করে আর ঢালা হয়নি। আজকে ভাবলাম কচুর তরকারি বানাবো, কিন্তু আমার ছেলের ইচ্ছে, ও মা এতে তো ধরবে না গো, যে পরনে মেনু পুরো চেঞ্জ, তাই ভাবছি দুবেলার বানিয়ে রাখি, একটু ভাত পোস্ত মন্দ লাগবে না। ঝিঙে নেই ঘরে, তাই শুধুমাত্র আলু পোস্ত, এটাই হবে। দেখি আর একটু লাগবে। তাহলে চলো, এদিকে আমি ভাত আর ডাল বসিয়ে দিয়েছি গ্যাসে। এদিকে আমি সবজিগুলো নিয়ে নিয়েছি, এবারে আমি সবজিগুলো কেটে নেব। এই পোস্তটা ধরলো না, একটু ক্যারিতে রয়ে গেল। আর এই পোস্তটা, এই যা বাবা, পোস্ত হীরার সমান দামি, তো এই পোস্তটা আমি একটু গ্রাইন্ডারে পেস্ট করে নেব। অফ কর।
ব্লাড রিপোর্টটা এসে গেল, ব্লাড রিপোর্ট দিতে এসেছিল। আর এই যে রান্না বান্নার হালচাল, যারা কখনো রান্না জানেই না, মানে খুন্তি কড়াই ধরেই নি, তারাও বোধহয় পোস্ত রান্নাটা অনায়াসে পারবে, তাই না বন্ধুরা? পোস্ত রান্নাটা এতটাই সহজ একটা রেসিপি, কিন্তু এই পোস্ত রান্নাতে কেউ আবার যদি বেশি কেরামতি করে ফেলো তাহলেই তো গণ্ডগোল। পোস্ত যেমন দেখতে সাদা, মনটাও তেমনি সাদা, তাই সাদা মনে রাঁধতে হয়, তাই না বন্ধুরা? চলো ভাতটা দেখি। সামান্য একটুখানি চিনির গুঁড়ো পাউডার ডাস্ট নিয়েছি, বোঝা যাচ্ছে? এখানেও তো বোঝা যাচ্ছে না। আর নিয়ে নিয়েছি দুফালা লেবু, ঠান্ডা জল মিশিয়ে রেডি করব, কারণ কর্তামশাই ফোন করেছিলেন, এই গ্রামে আছেন, আসছেন। যে টুম্পা একটু জল রেডি করো তো, খাবো। আমি ভাবলাম জল না, এই জলটা একটু একটু দিই। মানুষের শরীরে আর নুন মিষ্টি তেতো কিছুই অবশিষ্ট নেই, শুধু ঘাম ছাড়া। তাই একটু লেবু একটু বরফ জল রেডি করি, এলে পরে দেবো, একটু তৃপ্তি সহকারে খেতে পারবে।
হ্যাঁ, দুটো মুড়ি দে না।
কেন, কুকুর আছে ওখানে? কি অবস্থা চোখ মুখের গো। চলো রেডি নিম্বু পানি কা শরবত। তো ঘরে গিয়ে বসতে পারতে তো, কি অবস্থা গো।
আরে তো জলটা পুরো কলের জল আর এর জলের মধ্যে কোনো তফাৎ নেই।
ফিল্টারের আবার গন্ডগোল।
বলছি জলটা যে হ্যালো।
চলো রান্না বান্নার ফাইনাল লুক। পোস্ত, এখানে রয়েছে স্যালাড, লেবু আরও কাটতে হবে, বড়ি ভাজা, পাতলা করে কলাইয়ের ডাল, ভাত। উফ, দুবেলার এটা, আজকে সব রান্না দুবেলা। আর এই যে বাঁধাকপি। পুরো খাঁ খাঁ করছে যেন। কালকে জল দিতে পারিনি, এই জন্য সব শুকিয়ে গেছে গাছের গোড়াগুলো। বাবা বলল খুব ঝড় বৃষ্টি উঠেছে আমাদের ওখানে। আমি ভাবলাম আমাদের এখানে হয়তো বিকেল বা সন্ধ্যা পর্যন্ত হবে, কই কোনো খবর নেই বন্ধুরা। 5:30 বাজতে যাচ্ছে দেখি, হ্যাঁ 5:33। তো বন্ধুরা গুড আফটারনুন। চলো ফুল গাছে জলটা দিয়ে নিই, আবার নিচে অনেক কাজকর্ম রয়েছে। এগুলো যে কি পাতা জানি না, এমন বিচ্ছিরিভাবে হয় না, যতই পরিষ্কার করি না কেন। কালকে জল দিতে পারিনি যে, সেই কারণে মাটি পুরো শুকিয়ে গেছে। এরা তো আমাদের ভরসাতেই বেঁচে থাকে, তাই না? আর এদের ভরসায় আমরা। সেই কারণেই বলে হয়তো, জানো তো বন্ধুরা, সব কিছুই একে অপরের পরিপূরক। ঈশ্বর সেইভাবেই সৃষ্টি করেছেন। ঈশ্বরের থেকে বড় সায়েন্টিস্ট আর কে আছে বলো? তুমি আমায় দেখবে তবেই না আমি তোমায় দেখব। হাতের এখানটা ফোসকা হয়েছিল মঙ্গলবার দিন, তারপরে ফোসকাটা গলে গিয়ে সে যা বিচ্ছিরি অবস্থা, ওই নিয়েই করতে হচ্ছে। আর সব সময় ওই জায়গাতেই ধাক্কা। এই ঘাসগুলো কদিন আগে ছিঁড়লাম, আবার যাকে তাই। কত পরিষ্কার করব।
এই হাত নিয়ে পারবো না, দু তিনবার তাই খোঁচা খেলাম। চলো, আর এই পুঁই শাকটা আজকে তুলবো ভাবলাম, কিছু একটা ব্যবস্থা করবো। আর এটা যে কী গাছ হচ্ছে এখনও বুঝতে পারিনি। এই পুঁই শাকটা কালকে ভেজে ফেলবো, নিজের হাতের তৈরি, তো একটু হলেও তো খেয়ে দেখতে হবে টেস্ট করে, অন্যরকম স্বাদ। ফুলের রংটা দেখেছো কত সুন্দর। এই জায়গাটা কি সুন্দর পরিষ্কার করছে। সব হয়ে গেল না কি গো পরিষ্কার? চলো, বেশ খানিকক্ষণ ঘোরা বেড়ানো হলো, এবার গাছে জল দিয়ে আবার নিজের কাজে লাগতে হবে। আসলে বিকেলে আজকে রান্না নেই বলে একটু নিশ্চিন্ত, ভাবলাম ব্যায়াম করব, কিন্তু হলো না। ধুর, আর ভাল লাগছে না, পাগুলোয় বড্ড ব্যথা করছে জানো তো, অসম্ভব হাঁটা হচ্ছে তো। একটা, দুটো, আজকে একটা ফুটেছিল। যত গরমের তাড়া ছিল তত কাজের তাড়া, তাই আর উপর অবধি বডিটাকে আমি টেনে আনতে পারিনি। এই দেখেছো, একটু পিছন হব কি বালতি উপচে যাবে, তাকিয়ে থাকবো ভরতেই চাইবে না। দুধটা বসিয়ে যেই না পাশের ঘরে এসেছি জামা কাপড়গুলো গোছাতে, অমনি উতলে গেল। তাকিয়েছিলাম যতক্ষণ ততক্ষণ ওদের কোনো খবর ছিল না। তাহলে জল দিয়ে দিয়ে এই টবের ঘাসগুলোকে সতেজ করে ফেললাম। না বন্ধুরা, ঘাসগুলো না, এর মধ্যে যে এই শাকগুলো হয়েছে সেগুলোকে কালকে সকালে এই শাকগুলো, পুঁই শাকটা সব তুলে নিয়ে গিয়ে একটু পাঁচমিশালি শাক বানিয়ে ভাজবো ভাবছি। আর একদিন হোক বা দুদিন পরে গাছের গোড়ার এই মাটিগুলো জল পেলে না বন্ধুরা, কি ভালো একটা স্মেল ছাড়ে, আমার তো মন ভরে যায়। আজকে সেরকম হচ্ছে। চলো, করবি গাছেও ফুল হয়েছে, কালকে পাবো।
এই যে দেখো বন্ধুরা কি কাণ্ড করেছি, দুধ বসিয়ে দিয়ে বিকেলে সব কাজকর্ম সেরেছি, ভুলেই গেছি, পুড়ে ঝামা। এখন সন্ধ্যা জ্বালতে এসে তখন আওয়াজ পাচ্ছি না, আওয়াজ পাচ্ছি না, এই কেমন একটা গন্ধ পাচ্ছি, কেমন একটা বাইরে থেকেই গন্ধ পাচ্ছিলাম। আমি নিজেই ভাবছিলাম জানো তো, যে কাদের কি পুড়ছে, পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে, আমারই যে পুড়ছে সেই সামনে। ও মা, ও বাবা, যা, চারিদিকেই কি আমার আজকে ক্ষতি হবে? দেখি, দেখো, চলো আগে গোছাই এগুলো। চাটা খেয়ে নিয়ে পরের কাজ করবো। সব পিঁপড়ে টিপড়ে পরিষ্কার করে ফ্রিজে রাখলাম, সেই রাতে গরম করব, না হলে আবার দেখবো হয়েছে। ভাতটা কেবল বাইরে রইল। ভাতের অবস্থা মোটামুটি ভালো আছে, এটা বাইরে থাক। এবার একটু শুধু চাটা খাই। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে এলাম এইমাত্র।